সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকের একটি আমার এই দেশ নিয়ে, এমনিতেই নতুন একটি দেশ হিসাবে আমরা ছাত্র আন্দোলন যারা, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিলেন, তাদের নিয়েই আমি আজকের একটি কবিতা লিখেছি। আপনাদের আমি আশীর্বাদ চাই যেন আমার এই কবিতাটা ইতিহাসে লেখা হিসেবে থাকুক। আমরা সাধারণ মানুষ, আমাদেরও বিভিন্ন মত থাকতে পারে। আমার এই কবিতাটা যদি আপনাদের মনে করেন যে আপনাদের অন্তরে বা যে যুদ্ধ বা যেভাবে এই দেশের যে বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশটার ভিতরে একটা যে চিন্তা ভাবনা পরিবর্তন হয়েছে, সেইটা হয়েছে আমাদের ছাত্র ভাইদের প্রতিবাদ, তাদের প্রতিবাদ, এই প্রতিবাদ। আর এটা হয়েছে ৩৬শে জুলাইয়ের মাধ্যমে। আমি স্বপন চন্দ্র দাস গোবিন্দ, আমি এই কবিতাটি লিখে যাচ্ছি। আমার ঠিকানা বরিশাল, সরকারি শহীদ হাতেম আলী কলেজ, স্থায়ী ঠিকানা স্বরূপকাঠি, ইন্দেরহাট। আমি আপনাদের আশীর্বাদ চাই, আমার কবিতাটা আপনারা জনসাধারণের কাছে পৌঁছে দেবেন। আমি যদি পৃথিবীতে নাও থাকি, আমার এই কবিতাটার মাঝে আমি বেঁচে থাকতে চাই। তাই অনুরোধ করব, প্রিয় ভাই বোনেরা, প্রিয় সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছেন, সকলের কাছে আমি অনুরোধ করব, আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আমি আপনাদের চরণতলে, এই মাটিতে আমার জন্ম, আপনাদের চরণের ধুলা চাইব। সৃষ্টিকর্তার আমাদেরকে বানিয়েছেন কিছু করার জন্য পাঠিয়েছেন। ভালো কাজ করতে চাই, সবার মাঝে বেঁচে থাকতে চাই।
পৃথিবী থেকে চলে যাওয়ার আগে কিছু ভালো কাজ করা উচিত, যেগুলোর কারণে আপনাকে মানুষ যেন ভালো মনে স্মরণ করে, সেই চেষ্টা সবাই করবেন। আমি আপনাদের মাঝে এই অনুরোধ করছি, আমার এই কবিতাটা আপনাদের ভালো লাগবে, আপনাদের ভবিষ্যতের বা আমাদের এই দেশের লিপিবদ্ধ করে রাখুন আর না রাখুন, কবিতাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং যদি আমাকে আপনাদের ভালো লাগে সবাই শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। আমি আমার ভিডিওটি শুরু করব। আপনারা এই যে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা ভালো কাজ করুন, আমাকেও একটু ভালো কাজ করার সুযোগ দিন। আজকের আমার কবিতাটা শুনুন একটু। যারা শিক্ষা দীক্ষা নিয়ে আছেন তাদের বলছি, যারা জানে না তাদেরও জানিয়ে দেবেন। আর আপনারা তো শিক্ষা লেখাপড়া করতেছেন ভাই বোনরা, ছাত্রছাত্রী, এবং আমার যারা গুরুজন আছেন শিক্ষক মণ্ডলী, তাদেরকেও বলবো, আমার হয়তো ভাষা শুদ্ধভাবে বলতে পারি না, তাই আঞ্চলিকভাবে আমার বরিশাল ভাষায় আমার এই কবিতাটা তৈরি এবং এখানে ভুল ত্রুটি থাকতে পারে। লেখক হিসেবে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের আমাদের মূল বিষয়ে চলে যাব। আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি এবং শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। আশা করব আপনাদের আমি রিপ্লাই করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আমি কবিতাটা লিখেছি শুধু এই যে 36 জুলাইয়ের কবিতা। আমি লেখক আগেই বলেছি নিজেই। ও ভাই, যুদ্ধ করলে ভাগ্য খোলে, খুলেছে আমার ভাইদের। প্রতিবাদ করলে পরে খুলছে যে নতুন দুয়ার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিনিময়ে যে মন খুলছে আমার উপদেষ্টা ভাইদের। এটি সম্ভব হয়েছে 36 জুলাইয়ের কারণে।
আমরা আজ তাই প্রতিবাদী, প্রতিবাদী থাকবো সকলে। প্রতিবাদ, প্রতিবাদ, বৈষম্যতা দূর হয়ে যাক। 36 জুলাই আজ বাংলার নতুন আশীর্বাদ। ভিডিওটি এইটুকু ছিল, কবিতাটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। কীভাবে, মানে কীরকম আমি করতে পেরেছি কবিতাটা তৈরি এই 36 জুলাইয়ের এর মাধ্যমে, এটা একটা নতুন প্রতিভা আমি মনে করি আমার নিজের। তো আপনাদের কাছে অনুরোধ করছি আবারও ভিডিওটি শেয়ার করার জন্য, এবং কেমন হয়েছে লাইক শেয়ার করে বা কমেন্ট করে আমাকে জানাবেন এবং লাইক শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ দিয়ে আপনাদের জীবন সুন্দর হোক, এই কামনা করি। সবাইকে আবার আমার প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই।